ভাবনা করে। কিন্তু তখনই একটা স্টুডেন্ট চাকরিতে ঢোকার জন্য আসে যখন তিনি তার ফ্যামিলি থেকে এরকম মানে লেখাপড়া করার সাপোর্টটা যখন পাচ্ছে না, তখনই আর কি আর চাকরিটা করার চিন্তা ভাবনা গড়ে ওঠে।
আচ্ছা, আমাকে একটু বলবেন, বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজে চলতে গেলে টাকার প্রয়োজনীয়তাটা কতটুকু, আর ব্যবসায়ী হওয়ার আগে টাকার অভাবটা কতটুকু?
আসলে আমাদের এখনকার সমাজে টাকার প্রয়োজনীয়তা অনেক বেশি, কারণ আমাদের দ্রব্যমূল্যের যেই পরিমাণ দাম, সেই তুলনায় আমাদের টাকার পরিমাণ, আয়ের পরিমাণ অনেক কম। তো এই জন্য মানুষ টাকার পিছনে কিন্তু দৌড়াচ্ছে, ওইরকম ভাবে পাচ্ছে না।
না, আমি বলতে চাচ্ছিলাম যদি পকেটে টাকা না থাকে সে সমাজে কিভাবে হেনস্থার শিকার?
সেটা আমিও হয়েছি। যখন আমি টাকা ছিল না আমার পকেটে, আমি তখন বন্ধু বান্ধব আশেপাশে যারাই ছিল আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে কখনো আমি টাকা চেয়েও পাইনি। আমার এরকমও দিন গেছে কখনো আমি না খেয়েও ঠিক মানে থাকতে হয়েছে। এর জন্যই আর কি চিন্তা ভাবনা করলাম যে যেহেতু টাকার এত সংকট, এই টাকা সংকটটা কিভাবে দূর করা যায় সেই দিক থেকে চিন্তা ভাবনা করে আমি একটা উদ্যোক্তা হয়ে আছি।
আচ্ছা, শুরুটা কিভাবে করলেন, কিভাবে হলো শুরুটা, আমাকে একটু সেই সময়ের গল্প বলেন, বা সেই সময় কষ্টের কোনো গল্প থাকলে একটু শেয়ার করুন।
শুরুটা হয়েছে আমি যখন লেখাপড়া শুরু করি তখন আমার ফ্যামিলি থেকে আমাকে যেতে পড়ালেখার যে একটা খরচ আছে এটা আমাকে দিতে পারছিল না। তখন আমি ঢাকায় চলে আসি, গ্রাম থেকে ঢাকা থেকে এসে আমি ছোট্ট একটা জবে ঢুকি ঢুকি তখন সেখানে আমি তিন হাজার টাকা স্যালারিতে ঢুকি। ওইটা দিয়ে কিন্তু আমার থাকা খাওয়া এটা খরচ চলে। ওইখান থেকেই আস্তে আস্তে করে তারপর ওই জবটা চেঞ্জ করে আরেকটা জব নিয়েছি।
ক্যামেরাটা ধরো, আমি একটু দাঁড়াই।
ওইখান থেকে আহ এভাবে লেখাপড়ার দিক দিয়েও
হাতটা হরাও।
একবার ধরলে এনে ধরলো হাতে রিয়ে পড়ে।
আগায় গেছি, নিজের লেখা নিজে পড়া নিজে চালাচ্ছি।
ধরছি।
তখন এর থেকে বেটার একটা চাকরি যখন পেয়েছি ওইখানে গেছি, ওইখান থেকে নিজে তো নিজেরটা খরচ চালাইছি এবং ফ্যামিলিতেও যেটা আমি কিছু দিতে পারি সেটাও আমি দিয়েছি।
ধরে আমার দিকে।
আচ্ছা, শুরু করার সময় এই আইডিয়াটা কিভাবে পেলেন যে আসলে পিৎজারই কাজ করবেন, এই আইডিয়াটা কোথায় থেকে এলো বা এই কনসেপ্টটা কই?
এটা তো আসলে পিৎজাটা হলো একটা ইতালিয়ান ফুড। আর আমি সবচেয়ে বেশি কনসেপ্টটা তৈরি করছি ওইখানে, যে চিন্তা করছি স্ট্রিট ফুডে অনেক ধরনের ফুড আছে, এরকম কি ফুড নাই যেটা দিলে আমি কাস্টমারের সাথে একটা ভালো পরিচিত বা কাস্টমার একটা ভালো ফিডব্যাক দিতে পারবে, সেরকম একটা ফুড নিয়ে আসছি। আপনারা ঘুরলে দেখবেন যে স্ট্রিট ফুডে আপনার অনেক ধরনের ফুড পাবেন। যেমন আমার যে পিৎজাটা, এটা কিন্তু আপনি পাবেন, এটা কিন্তু অথেন্টিক একটা খাবার স্ট্রিট ফুডের জন্য।
আচ্ছা, এই যে লাইভ পিৎজা, লাইভ পিৎজা দেখছি যে একদম চোখের সামনে তৈরি করা হচ্ছে, আসলে এই জিনিসটা চোখের সামনে তৈরি করার ফলে কি প্রভাব তৈরি হয় কাস্টমারদের?
এটা তো একটা মনে করেন যে লাইভ, আমরা যে লাইভ তৈরি করতেছি এটা তো মানুষের চোখে এভাবে ফুটে ওঠে যে না, এরা যে আমাদেরকে একবারে পিওর একটা খাবার দিচ্ছে, এই খাবারটা খেয়ে যে তারা তৃপ্তি পাচ্ছে, এর জন্য আমরা লাইভ মানে লাইভ মানে চলে আসছে, যেটা এখানে কাস্টমার বলতে পারে যে না, ওনাদের এখানে গেলে একবারে ইনস্ট্যান্ট আমাদের থেকে অর্ডার নিয়ে তারপর বানিয়ে দিবে, যেটা আমাদের বলতে না পারে যে এই খাবারটা পুরনো বা বাসি ছিল। এর জন্য আমরা লাইভটা করছি।
আচ্ছা, আহ, কি কি পিৎজা পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে এগারোটা আইটেমের পিজা আছে, যেরকম উড ফায়ার পিজা। এটা আমাদের দোকানে আমরা যেহেতু লাকড়ি চুলা দিয়ে তৈরি করি, এর জন্যই নাম দিয়েছি উড ফায়ার। মানে একটা আনকমন একটা নাম দিয়েছে, যাতে কাস্টমার নামটা দেখেও যে এখানে এসে যে কীরকম বা কি পিজা, উড ফায়ার মানে কি, লাকড়ি দিয়ে তৈরি করে পিজাটা, এটা টেস্ট কেমন, এটা দেখার জন্য, এর জন্যই আমি দিয়েছি উড ফায়ার পিজা। আর এখানে আমার স্পেশাল একটা পিজা রাখছি দোকানের নামে, সেই পিজাটার নামও দিয়েছি উড ফায়ার পিজা, যে কাস্টমার আসলে বসলে যে না, একটা অনেক জায়গায় জিজ্ঞাসা করে আপনার কাস্টমার যে আপনার এখানে সিগনেচার কি আছে, তো আমি সিগনেচার হিসাবে আমার ওই উড ফায়ার পিজাটাই রেখেছি।
আচ্ছা, তাহলে মোট কতটি আইটেমের পিৎজা পাওয়া যায় এবং দামগুলো যদি একটু বলতেন বা পিৎজাগুলোর নাম যদি একটু বলতেন।
আমার এখানে টোটালি এগারোটা আইটেমের পিজা আছে। আমাদের পিজাগুলো আসলে ইঞ্চি অনুযায়ী তৈরি করা হয়, eight inch, ten inch, twelve inch. আমাদের এইট ইঞ্চি দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে টুয়েলভ ইঞ্চির প্রাইস, সর্বোচ্চ প্রাইস দেওয়া আছে পাঁচশো নব্বই টাকা। এর ভিতরেই সব।
আচ্ছা, কি কি পিৎজা পাওয়া যায় একটু নামগুলো একটু বলতেন।
আমাদের এখানে যেরকম চিকেন সুপার সুপ্রিম আছে, তারপর বারবিকিউ স্পেশাল আছে, এস এম জি আছে, আমেরিকান স্পেশাল আছে, উড ফায়ার স্পেশাল আছে, সসেস আছে, সসেস অ্যান্ড চিকেন লোডেড, তারপরে নাগা স্পেশাল আছে, হট অ্যান্ড স্পাইসি আছে, ফোর সিজন আছে। যেরকম ফোর সিজনটা হলো গিয়ে অনেক কাস্টমারকে কাস্টমাইজ করতে চায়, এর জন্য আমরা ফোর সিজনটা রাখি। যে একটা কাস্টমার এসে বললো যে ভাই আমরা দুইটা আইটেমের পিজা নিতে চাই, এর জন্য আমরা ফোর সিজনটা রাখছি, যাতে কাস্টমার এসে চার ধরনের পিজা ট্রাই করতে পারে। যেমন কোনোটা ভেজিটেরিয়ান, কোনোটা মিট, কোনোটা আপনার মনে করেন যে চিজ, যে যেটা নিতে চায় আমরা সেভাবেই দিতে পারবো। এর জন্য ফোর সিজনটা রাখছি। আর অনেকে চিজ পছন্দ করে, যেমন আমাদের এখানে একটা পিজা আছে চিজ লাভার, যারা চিজ লাভার পছন্দ করে তারা চলে আসতে পারে আমাদের চিজ লাভার ট্রাই করে।
আপনার এখানে সবথেকে কোন পিৎজাটা বেশি?
আমাদের সবচেয়ে ওই যে আমাদের উড ফায়ার স্পেশাল যেটা, এটা আমাদের সিগনেচার আইটেম। এটা খেয়ে আসলে অন্য অন্য পিজার থেকে অনেকটাই মানে স্বাদ উপভোগ করতে পারে। যেরকম এটার ভিতরে অনেক কিছু থাকে যেটা আমরা অন্য অন্য পিজাতে দিই না।
আচ্ছা, আপনি কি মনে করেন আপনার পিৎজার কতটুকু স্বাদ বা আপনার কাস্টমার রিভিউ অনুসারে কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমি যখন এটা শুরু করছি এখন পর্যন্ত কাস্টমার রিভিউ, কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যবোধ একটা পরিবেশে বসে খেতে পছন্দ করে, কিন্তু সেই খাবারটা অবশ্যই হতে হবে সুস্বাদু।
ক্যামেরা ধরে আমি যাবে জায়গায় যাবো, সামনে যাবো, আলাদা ক্যামেরা।
আমি কাস্টমারদেরকে সুস্বাদু খাবার দেওয়ার জন্যই স্ট্রিট ফুডে চলে আসি। মানুষ কিন্তু রেস্টুরেন্টে বসলে এর থেকে ভালো পিৎজা পেতে পারে, কিন্তু আমার এখানে যাতে খেলে রেস্টুরেন্ট ভুলে গিয়ে আমার এখানে এসে যে পিৎজা খেতে পারে, এর জন্যই আমরা স্ট্রিট ফুডে চলে আসি। আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে কাস্টমার আমাদের এখানে রেস্টুরেন্ট ভুলেও আমাদের এখানে কিন্তু আসে দেখার জন্য।
আপনার প্রতিদিন গড়ে কতটি পিৎজা সেল হয় এবং কত টাকা সেল আউট হয়,
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই যাচ্ছে আর কি, অ্যাভারেজ আর কি আছে মোটামুটি একটা একটা যে থার্টি থার্টি প্লাস এরকম যাচ্ছে আর কি।
আমাদেরকে একটা আইডিয়া দেবেন একটু। হ্যাঁ,
আর ফ্রাইডেতে যেরকম অপারেশন কোনো বন্ধের দিনে ছুটির দিনে আলহামদুলিল্লাহ ভালো যায়, আরো বেশি যায়।
আচ্ছা, পার ডে তাহলে কত টাকা সেল হচ্ছে এবং মাসিক টার্ন ওভার কত হয়?
এটা পার ডে দেখা যাচ্ছে এরকম আছে চার পাঁচ হাজারও হয়, আবার দেখা যাচ্ছে আট হাজার দশ হাজারও এরকম হয় আর কি। এভারেজ সেল একটা অ্যামাউন্ট করলে আপনার
মাসিক অ্যাভারেজ কি রকম সেল হয়?
মাসিক এভারেজ সেল করলে আপনার দুই লাখ প্লাস এরকম হয় সেল করা পসিবল।
সেল করা পসিবল? কত টাকা পুঁজি দিয়ে শুরু করেছিলেন?
এটা আমি পুঁজি শুরু করেছি এক লাখ সত্তর হাজার টাকা আর কি পুঁজি দিয়ে শুরু করেছি।
কি কি লাগলো এক লাখ সত্তর হাজার টাকা?
এখানে আপনার যেরকম সব কিছু, এই যে আমি দোকানটা তৈরি করছি, এটা যে খরচটা কস্টিংটা আছে এইটা, এবং ফ্রিজ ফ্রিজের যে কস্টিংটা আছে এইটা, মানে ওভারঅল সব যা আছে ম্যাটেরিয়ালস র ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সব।
কাজ শিখলেন কোথায়?
এটা আমি আসলে যখন আইসা যে কাজে ঢুকেছি, আপনাকে তো বলেছি যে অভাবের কারণে আমি এসে কাজে ঢুকছি, তখন আমার এটা রেস্টুরেন্টে,
না না, এই বানানোর কাজটা শিখলেন কোথায় আসলে? হ্যাঁ, এটা একটু বলেন যে একসময় কি রেস্টুরেন্টে কাজ করতেন না?
হ্যাঁ আমি রেস্টুরেন্টে কাজ করতাম।
এইটা একটু উল্লেখ করেন তাহলে যে ভাই একসময় আমি রেস্টুরেন্টে কাজ করতাম, সেখান থেকে শেখা, তো সেই আইডিয়াটাকে কনসেপ্টটাকে বাস্তবায়ন করার জন্য আমার এখানে, এটা একটু বলুন।
ক্যামেরা বলেন।
হ্যাঁ আমি আসলে রেস্টুরেন্টে কাজ করছি, ওই রেস্টুরেন্ট থেকে কাজগুলো শিখে আসে আমি এখানে সেটা তুলে ধরার জন্যই আর কি স্ট্রিট ফুডে চলে আসি।
ওকে, আমাকে একটু বলবেন যে বাংলাদেশে বেকারত্ব একটা বড় সমস্যা, অনেক মানুষই বেকার, আপনি নিজেও তা জানেন। তো যারা বেকার তারা যদি কেউ শুরু করতে চায় তাহলে শুরু করতে গেলে কত টাকা পুঁজিতে শুরু করতে পারে এবং মাসে কত টাকা আয় করতে পারে? ধরুন আপনার এই ব্যবসাটি করে,
হ্যাঁ আসলে এখন বেকারত্ব অনেক বেশি, মানুষ যদি উদ্যোক্তা নেয় প্রথমে কিন্তু তার কাছে পুঁজি থাকতে হবে, যে একটা অর্থ থাকতে হবে। ওই অর্থটা যদি উনি নিতে মানে করতে পারে, উনি এটা একটা ব্যবসা শুরু করতে গেছে, যেরকম আমার ব্যবসা তো হয়তো বা একটু বেশি গেছে বা পুঁজিটা একটু বেশি লাগছে, এর থেকে কম পুঁজি দিয়েও কিন্তু ব্যবসা শুরু করা যায়। তারপর থেকে এখান থেকে কিছু আর্ন করতে করতে ব্যবসাটা
আমাদেরকে একটা আনুমানিক আইডিয়া দিবেন যে এত টাকা পুঁজি দিয়ে সে শুরু করলে মাসে এই ব্যবসা করে সে এত টাকা আয় করতে পারে।
মিনিমাম এক লাখ টাকা পুঁজি দিয়ে উনি যদি ব্যবসা শুরু করতে পারে, ওনার মান্থলি খরচ শেষ করে আপনার দশ হাজার পনেরো হাজার টাকা উনি আয় করতে পারে। এরপরে আস্তে আস্তে আর কি উনি পুঁজি ব্যবসাটা,
এমন কি হবে যদি এক লাখ টাকা পুঁজি নিয়ে নামে তাহলে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব?
এটা আসলে সম্ভব হবে, অবশ্যই সম্ভব না কেন, সম্ভব হবে, কিন্তু সেইভাবে তার প্রস্তুতি নিতে হবে। কিন্তু এক লাখ টাকা এত বেশি আয় করাটা পসিবল না, না এত বেশিও হবে না।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাসিক
আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করে এত টাকা আয় হবে না, দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, সর্বোচ্চ গেলে বিশ হাজার টাকা করা যেতে পারে।
হবে, বিশ হাজার টাকা সে করতে পারে। আচ্ছা, আপনার যদি ফুডের উপরে কনফিডেন্স থাকে যে আপনার এই ফুডটা মানুষ পছন্দ করে, বা দীর্ঘদিন আপনি কতদিন থেকে করছেন ব্যবসা?
আমি এখানে দীর্ঘ দুই বছর পর্যন্ত আছি।
দুই বছর থেকে করছেন, তার মানে অনেক কাস্টমারই আপনি এখন পর্যন্ত হ্যান্ডেল করেছেন।
হ্যাঁ
তো আপনার যদি মানে ইয়ে থাকে, মানে আপনার ফুডের উপরে কনফিডেন্স থাকে, তাহলে আপনি একটা চ্যালেঞ্জ থ্রো করতে পারেন যে আমরা দেখি অনেক ব্যবসায়ীরা এই চ্যালেঞ্জ থ্রো করে যে আমার এই ফুডটা যদি আপনারা খান, আপনাদের যদি ভালো না লাগে তাহলে এটা আপনাকে পে করতে হবে। এই ধরনের যদি কোনো চ্যালেঞ্জ দিতে চান দিতে পারেন।
হ্যাঁ, আমি বলতে পারি যে আমার এখানে যদি এসে আমার এই যে পিজার মেনুর আপনার এগারোটা আইটেম আছে, এখান থেকে কোনো আইটেমটা যদি বলতে পারে যে না আমার এই আইটেমটা খারাপ, মানে এই আইটেমটা ভালো না, তাহলে আমি তার কাছ থেকে কোনো টাকা নিব না, বরং আমি আরও যে বলবো যে তাহলে কি বলে, আমি হ্যাঁ হ্যাঁ এটা তো যেই পিজাটা খাবে সেই পিজাটা কোনো দাম দিবে না।
মানে যে পিৎজাটা খাবে সেই পিৎজাটার কোনো দাম নেবেন না, এইটা তো। আচ্ছা, এই কথাটা তাহলে এইভাবে বলেন যে ভাই আমি চ্যালেঞ্জ করতেছি যে আমার এখানে যে এগারোটা,
পিজাগুলো আছে এই পিজা থেকে কেউ যদি বলতে পারে যে আমার এই পিজাটা ভালো না, আমি তার কাছ থেকে কোনো ধরনের পেমেন্ট নিব না, উইদাউট পেমেন্টে আমি পিজাটা দিব। আমি আশা করি যে কোনো কাস্টমার আমাকে বলতে পারবে না যে ভাই আপনার এই পিজাটা খারাপ হয়েছে।
আচ্ছা আপনার নাম বলবেন, কিসে পড়াশোনা করছেন, কোথায়?
আমি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, মাস্টার্স করতেছি আবুজার গিফারি কলেজ।
ওই কার্ডটা।